দাঁড়া, এটা স্কুল না মামার বাড়ি? বেশ, যখন খুশি আসবি।
স্যার।
চুপ, একটা দিনও ঠিক মতো স্কুলে আস। বাড়িতে কি করিস? দেরি হয় কেন? এই কথা বলছিস নিজে
স্যার, প্রতিদিন কাজ করে তারপরে আমাকে স্কুলে আসতে হয়। আমার আব্বা নেই তো।
কেন? তোর আব্বা কোথায় গেছে?
আমার আব্বা মারা গেছে। সমস্ত সংসারের দায়িত্ব আমার। বাড়িতে বিদারি বোন। বাবু, বাকি কাজটা আমি পরে এসে করে দেবো।
পরে এসে করে দিবি। আর এখন কোথায় যাবি?
আমি এখন স্কুলে যাব।
গরিবের ছেলে পড়াশোনা কি রে? পড়াশোনা করে কি ব্যারিস্টার হবে নাকি?
না বাবু, আমি পড়াশোনা করে বড় হতে আমার অনেক স্বপ্ন আছে।
হুম, গরিব মানুষের আবার স্বপ্ন। এরকম করলে আর কোনদিন কাজে আসবে না বলে দিচ্ছি।
আমি যদি কাজ না করি সংসারটা কিভাবে চলবে স্যার?
তোর তো একটা বইও নেই, পড়াশোনা কিভাবে করিস?
আপনি যেটা বোর্ডে লিখে দিয়ে যান সেই সবটাই আমি খাতায় টুকে নিয়ে রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করি।
বা শাহিন, এইভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট কর, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হবে। তোমাকে মারাটা আমার উচিত হয়নি। যাও বেঞ্চে গিয়ে বসো।